Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজ যেগুলো ছিল ওগুলো সেরে নিয়ে এখন আমি চলে এসেছি ব্রাশ করতে। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা সবার ভালো কাটুক এটাই কামনা করি, কারণ আজকে হচ্ছে 1 জানুয়ারি, নতুন বছর শুরু, 2024 সাল পড়েই গেল। দেখতে দেখতে একটা বছর কীভাবে আমরা কাটিয়ে ফেললাম কেউ বুঝতেই পারি না। সময়গুলো যেমন ধরে রাখা যায় না, তেমনি সময়ের কিছু মুহূর্তগুলোকেও ধরে রাখা যায় না, সেগুলো না স্মৃতি হয়ে থেকেই যায়। তো তোমাদেরকে এটাই বলি, 2024টা তোমরা খুব ভালোভাবে কাটিও আর 2023টাকেও মনে রেখো, কারণ এতে কে সবাই মানে কিছু কিছু সময় কিছু কিছু ভালোও কিছু পেয়েছে, কেউ খারাপও কিছু পেয়েছে। আজ পুরোপুরি আমার এক বছর হলো YouTube জার্নি। তো আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলতে গেলে এখন আমার ভিউয়ার্স হয়ে গেছে অনেকটাই বেশি, তো তোমরা যদি এইভাবে পাশে থাকো তো আমি আরও এগিয়ে যেতে পারবো। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও কন্টিনিউ করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোবাসাতে আমি হয়তো আরও এগিয়ে যেতে পারবো, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিও কারোর অবশ্যই একটু হলেও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটি subscribe করে দিও। আর যারা পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে অবশ্যই আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এইভাবে পাশে থাকার জন্য, আমার চ্যানেলটি subscribe করার জন্য। তো গাইজ দেখো, আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ফুল গাছগুলোতে জল দিতে। আজকে না খুব ঠান্ডা পড়েছে, মানে বলার মতন এতটাই ঠান্ডা পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর ঠান্ডা লাগছিল, ওর জন্য আগে সোয়েটার টোয়েটার পরে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম।
আর এবার চলে এসেছি বাসনপত্রগুলো গোছাতে, কারণ যেগুলো মেজেছি সেগুলো তো একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখতে হবে না। হ্যাঁ, যতটুকু পারি রান্নার জায়গাটা একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কারণ গুছিয়ে না রাখলে না চারিদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন না দেখতে একদম বাজে লাগে, একদমই ভালো লাগে না। হ্যাঁ, ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার কাছে তো সেরকম কোনো জিনিসপত্র নেই সেরকমভাবে, তো যেটুকু আছে সেটুকু নিয়েই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তারপরে আমি চলে এসেছি গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করতে। হ্যাঁ, রাত্রে তো সেরকম কোনো রান্নাবান্না কিছু হয়ই না, তাও পরিষ্কার করে রাখি, কারণ ওপর থেকে না শিশির পড়ে, ওর জন্যই গ্যাসটার ওপরে ভেজা ভেজা হয়ে থাকে, মানে ওপর থেকে জল পড়ে। তো ওদিকে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি, কালকের আর কিছু জামা কাপড় ভেজা ছিল, তো সেইগুলোই আমি মেলতে, কারণ এগুলো না শুকালে আমি আবার পরবো কীভাবে, ওর জন্য এগুলো আমি আগে মেলতে দিতে চলে এসেছি। তো এরপরে আমি সকালের খাবার করতে চলে এসেছি আজকে, কারণ 1 জানুয়ারি বলে কথা, একটু ভালো কিছু না খেলে ভালোও লাগে না। ওর জন্য আজকে চলে এসেছি সকালবেলা। আজকে পরোটা করব আর আলুর তরকারি করব। বেশ অনেক দিন হয়ে গেছে পরোটা খাওয়া হয় না, তাই জন্য ভাবলাম আজকে খাওয়াই যাক আজকে। তাই জন্য প্রীতিকেও বলে নিয়েছি যে আয় চলে আয় আমাদের বাড়িতে, তো ও আমাকে কিছু না কিছু সাহায্য করে দেবে, কারণ একা হাতে অনেকটা করতে গেলে হিমশিম খেয়ে যায়, মানে হয় না ঠিকঠাক করে। দেখো ময়দাটা প্রায় মেখেই নিচ্ছি, নুন চিনি তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে আগে ময়দাটা মেখে নেব। তো তোমরা ভিডিওটা প্লিজ কন্টিনিউ করতে থাকো। তো নতুন বছরে কে কোথায় পিকনিক করছো না করছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করো আর আমার উৎসাহটা আরও বেড়ে যাবে ভিডিও করার জন্য, আমারও খুবই ভালো লাগবে তোমরা যদি আমাকে কমেন্ট করে কোনো না কোনো কোশ্চেন জিজ্ঞাসা করো বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে। তো দেখো ময়দা মাখা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি হচ্ছে গিয়ে হ্যাঁ পরোটাটা বানাতে। দুপাশে বসিয়ে দিয়েছি, কারণ ওপাশের দিকে গ্যাসে আমি আলুর তরকারি করব আর এপাশে আমি পরোটাটা করে নেব। হ্যাঁ দেখো ওপাশে আমি বসিয়ে দিয়েছি, আর এপাশে প্রীতি আমাকে বেলে দিচ্ছিল, আর আমি এদিকে বসে বসে ভাজতে শুরু করে দিয়েছি। কেউ যদি বেলে দেয়, একটু সাহায্য করে দেয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায় কাজ বাজগুলো করতে। তা নইলে না নিজে একা হাতে করতে গেলে হিমশিম খেয়ে যেতে হয়। আর আমার না বসে বসে কাজ করতে গেলে ভীষণই পায়ে ব্যথা হয়ে যায়। ওর জন্য অনেকক্ষণ আমি বসে থাকতে আমার ভালো লাগে না, সে একঘেয়েমি বসে থাকতে থাকতে রান্না করতে একদমই ভালো লাগে না। তো দেখো কথা বলতে বলতে আমার কতগুলো পরোটা ভাজা হয়ে গেল, আর ওদিকে তরকারিটায় প্রায় আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ভালোভাবে আলুতে নুন টুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো শীতকালে এটাই ভালো লাগে নতুন আলুর তরকারি খেতে, টমেটো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম সাদা সাদা করে তরকারি খেতে ভীষণই ভালো লাগে। আর বিশেষ করে পরোটা লুচি হলে তো আর কোনো কথাই না। দেখো এই যে ও পরোটাটা বেলে দিচ্ছিল আর আমি করছিলাম। আর আমি এদিকে কখনো পরোটা নিজের হাতে ঠিক মতন বেলতে টেলতে আমি পারি না, আমার পরোটা বেলতে গেলে পেকেই যায়। আর এদিকে দেখো আমার পরোটা হয়ে গেছে, এদিকে হয়ে গেছে আলুর তরকারি। হ্যাঁ এই যে আলুর তরকারি হয়ে গেছে, হ্যাঁ কালারটা খুব সুন্দর এসেছে। আর এই যে পরোটা রেডি খাওয়ার জন্য, এবার আমরা খেতে বসেও পড়বো।
তো গাইজ এই দেখো, আমি হচ্ছে গিয়ে আগের থেকেই ফুলকপি, আলু, টমেটো এগুলো কেটে রেখে দিয়েছি, কারণ তরকারি করব এইটা দিয়ে, মাছের তরকারি। আর কত বড় মাছ তোমরা একবার একটুখানি দেখো, এই দেখলে বুঝতে পারবে কত বড় মাছ। আর আমি না সব ধরনের, তোমাদের আগেও বলেছি, আমি সব ধরনের মাছ কাটতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। মানে সব যত বড়ই মাছ হোক না কেন আমি কাটতে পারি। এগুলো আমি শিখেছি আমার দাদুর কাছ থেকে, কারণ আমার দাদু মাছ বেচতো। আর আমার দাদু যখন বাজারে যেত, আমার দিদা আমাকে নিয়ে যেত বাজারে, তখন দিদার সাথে গিয়ে গিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, দিদা মাছ নিত দাদুর কাছ থেকে, আর দাদুর মাছ কাটা আমি দেখতাম। ওই তখন থেকেই আমি মাছ কাটা শিখে গেছি, দাদুর কাছ থেকে শিখেছি। আর আমার মাও সমস্ত ধরনের মাছ কাটতে পারে, ওর জন্য সমস্ত কিছু আমিও কিছু কিছু হলেও আমিও পারি, সমস্ত কিছু মার কাছ থেকেই শেখা, পরিবারের কাছ থেকে শেখা। এর জন্য কেউ কখনো আমাকে কোনোদিনও বলতে পারবে না যে আমি কোনোদিনও কোনো কাজ পারি না কি করি না। আমি যথাসাধ্য আমি চেষ্টা করি আমি সমস্ত কাজগুলো করে ফেলার। আর আমি বলতে গেলে আমি সমস্ত কাজই পারি, হাতের কাজও পারি, মাছ কাটতেও পারি, রান্নাও করতে পারি, সমস্ত ধরনের কাজই পারি। এই নিয়ে কোনোদিনও আজ পর্যন্ত কোনোদিনও কারোর কাছে কোনো কথা শুনতে হয়নি, তাই জন্য এদিকে কপালটা আমার অনেকই ভালো। তো গাইজ দেখো, তোমাদের সাথে কথাবার্তা বলতে বলতে আমার এদিকে অনেকটা এগিয়ে গেছে কাজটা, মাছগুলো প্রায় কাটাই হয়ে গেছে। তো সমস্ত দিকের মাছগুলো আমি কেটে রেখে দেবো। এতগুলো মাছ তো আমি আজকে রান্না করে খেতে পারবো না, অনেকগুলো মাছ আছে, আর অত বড় মাছ আমি কিছু রেখে দেবো আর কিছু খাবো। তো এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে কেমন কেমনভাবে পেটির পিস, গাদার পিস আমি করেছি, মাথাটাও আমি দুখণ্ড করে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে আমি কড়াইতে আমি বসিয়ে দিলাম, রান্নাটা করব বলে মাছটাই আগে করে নেব। তারপরে গিয়ে মাছের যে তেলটা বেরিয়েছে তেলটা করব। তেলটা খেতেও আমার ভীষণই ভালো লাগে।
কারণ এই মাছের তেল আগাগোড়ায় তোমাদের আমি বললাম যে আমার দাদুর মাছের কাজ ছিল, ওই তখন থেকেই দাদুর ব্যবসা ছিল মাছের, তখন থেকেই আমি হচ্ছে গিয়ে দাদুর কাছে যেতাম, দিদার সাথে গিয়ে বলতাম আমাকে আগে মাছের তেল দাও, আমি মাছের তেল নেব। ওর জন্য মাছের তেল তখন থেকে আমি অনেকটা ছোটোবেলার থেকে মাছের তেল খেতে আমার ভীষণই ভালো লাগে, মানে ওইটা দিয়েই মনে এক থালা আমি ভাত খেয়ে নেব। আর আমি তো ঝাল খেতে ভীষণই পছন্দ করি, আর এখন বলতে গেলে ঝাল খাওয়া বেশ কমিয়েই দিয়েছি। মাছের তেলে বেশি করে রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। গরম ভাত দিয়ে মনে হয় এক থালা ভাত খাওয়া যায়। তো যাই হোক, দেখো তেল গরম হয়েও গেছে, মাছগুলো আমি ভেজেও ফেলেছি। তো এরপরে হচ্ছে গেলে আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। এরপরে পেঁয়াজ দিয়ে নিয়েছি, এরপরে আমি টমেটো দিয়ে নেব। আর এখানে আদা আর রসুনটা আমি দিয়ে নিয়েছি। আর এইগুলোকে দিয়ে এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে গন্ধটা থাকে আদা রসুনের, সেটা যাতে বেরিয়ে যায় আর পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যায়, ওর জন্য আমি ভালোভাবে কষিয়ে নেব। তো পরে কষানো টষানো হয়ে গেছিলো। তারপরে এখানে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো ফুটতে থাকুক ততক্ষণ। তো আমার ভিডিওটা কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটি subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলে আছো সাবস্ক্রাইবাররা, তাদেরকেই আমি বলছি আমার চ্যানেলে অন্তত একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে যে তোমাদের কাছে এইটাই অনুরোধ রইল। আশা করি তোমাদের সবারই ভিডিওটা ভালো লেগেছে। আর এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। এই দেখো হয়ে গেছে মাছগুলো দেওয়া এক এক করে। তারপরে হচ্ছে গিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে দেখো আমার ফুলকপি মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখনকার মতন টাটা সবাইকে।